নমস্কার, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের টপিক হচ্ছে ecommerce বিজনেসের ক্ষেত্রে GST কি দেওয়া কম্পালসারি? ইয়েস, বিশেষ করে GST ক্ষেত্রে এটাই তৈরি করা আছে যে যে কোনো অনলাইন ট্রানজ্যাকশানের ক্ষেত্রে, পেমেন্টের ক্ষেত্রে, অনলাইন কোনো বিজনেসের ক্ষেত্রে GST must, GST করতেই হবে, GST number নিতেই হবে। তো বেসিক্যালি আগে কী ছিল, 20 লাখ ছিল, এখন 40 লাখ হয়ে গেছে। 40 লাখের উপরে বিজনেসে যদি ট্রানজ্যাকশান হয় তাহলে সেক্ষেত্রে GST number নেওয়াটা জরুরি। আর তাছাড়া যে বিষয়টা হচ্ছে, আপনার যদি কোনো ক্যাশ অন ডেলিভারি ব্যাপার থাকে বা অন্য কোনো স্কোপ থাকে, সেই বিষয়ে আপনার হয়তো GST নাও লাগতে পারে, বাট অনলাইনে যখন কোনো ecommerce ওয়েবসাইটে বা কোনো কিছু আছে সেটা খুবই কম্পালসারি। তো কিছুই না, আপনারা চেষ্টা করুন, আপনার যদি বিজনেস যদি বেশি বড় হয় অনলাইনের ব্যাপারটা, তাহলে GST নিতেই হবে। আর যদি কম হয় তাহলে তো প্রয়োজন নেই, অতটা হেডেক নেওয়ার দরকার নেই। তো এই হচ্ছে বিষয়। আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত কি সেটাও কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভিডিও সম্বন্ধে আপনারা জানতে চান তাহলে সেটা নিচে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে একটা অন্য কোনো নতুন ভিডিওতে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।